আসসালামু আলাইকুম আমার ভাইয়েরা বোনেরা, কীরকম আছেন? আশা করি পবিত্র রমজান মাসে ভালোই আছেন। কারণ রমজান মাস হলো বরকতের মাস। এই এই মাসে মনে করেন ভালো না থাকাটা একবারে যে বলবে সে হলো মিথ্যা কথা। বেশি খাক কম খাক এটা কোনো কথা না, কিন্তু আবাদতের জন্য এই মাসটা খুবই ভালো মাস। আর দেখতে দেখতে বরকতের মাস রমজানের মাস আমাদের জীবন থেকে চলে যেতেছে, চারটা দিন গেছে গা। মনে করেন কেমনে কেমনে যে পবিত্র রমজান মাস চলে যাব নিজেও জানুম না। আর দেখবেন বরকতের মাস কোনো দিনই থাকেন। আল্লাহ যদি মাহে রমজানটা সারা জীবন রাখতো, মনে হয় সারা জীবনই ভালোই রাখতো, ভালোই থাকতো। মানে পবিত্র রমজান মাসের একটা আয়োজনই অন্যরকম, মানে ঈদের থেকে বেশি খুশি লাগে যে মানে এই সন্ধ্যার সময় এই জিনিসটা বেশি ভালো লাগে, যে ইফতারির আয়োজন, ভোর রাইতের জন্য একটা আয়োজন, সন্ধ্যা রাইতের জন্য একটা আয়োজন। তা আমি মনে করেন ইফতারি টিফতারি কইরা হবে আমি ভোর রাইতের জন্য আয়োজন করতেছি। তে আমি কিভাবে কি রান্না করতেছি আমার সাথে থাকেন ও ভালো, আমার সাথে থাকেন ও দেখতে থাকেন আমার প্রিয় ভাইয়েরা বোনেরা ও আমার ভালোবাসার মানুষরা। আজকার সেহরির জন্য কি কি রান্নার প্রস্তুতি লইছি দেখতে থাকেন। তা আমি প্রথম কিন্তু জিরা বাটা, পরে আদা বাটা, রসুন বাটা। আমি সবসময় গরুর মাংসটা হাতে মাখায় বসাই, লাগে আমার হাতে মাখাই না গরুর গোশটা বেশি মজা লাগে। তারপরও যার যার ইচ্ছা যেভাবে খায় শান্তি পায়। তারপরে দেখা যায় এক সময় এক আইটেমে রান্না করবেন, দেখবেন মজাটা এক রকম, এক সময় এক রকম লাগবে, এটাই স্বাভাবিক। আর দেখা যায় গরুর মাংসটা সবসময় যদি হাতে মাইখা দশ বিশ মিনিটের মতন ভিজায় রাখেন, আপনার মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর দেখা যায় একটা মজাও লাগে অন্যরকম। তা আমি লবণ দিয়া দিলাম পরিমাণ মতন। আর খুব সুন্দর করে মনে করেন পেঁয়াজ কাঁচামরিচ দিয়া গরম মশলা দিয়া খুব সুন্দর করে মাইখা রাখুম। পরে সব ময় মশলা দেখবারই পারলেন দিছি। আবার খুব সুন্দর করে মাইখা আলা উপরে দিয়ে মনে করেন তেলটা দিয়ে দেবো। আমি তেলটা দেয়া মাখি না, তাইলে মনে করেন হাতের ভিতরে তেল আইসা পড়ে। তেলটা আমি উপরে দেয়া দিই। আর আমার নলিটা আমার স্বামীর প্রিয় নলি, আর মনে করতেছি আমার স্বামীর পায়ের ভিতরে মশলাটা মাখতাছি। আমার স্বামীর নলিটা এমন চিকন চিকনি, আবার গরুর নলিটাও চিকন চিকন, দেখতাছি আর হাসতাছি আর কইতাছি।
পরে বি আমার সব কিছু দেয়া দিয়েছে, এখন আমি মাইখা রেখা দেবো বিশ পঁচিশ মিনিটের লেগা। আমি বাদ বাকি কাজগুলো বি আবার কইরা লমু। গরমের দিনে প্রিয় খাবার হইলো পাট শাক, করলা ভাজি। ক্যার ক্যার করলা ভাজি আমার মতন পছন্দ কমেন্টে জানেন। আমার কিন্তু খুবই পছন্দ করলা ভাজি, আর বিশেষ করে হলো চিংড়ি মাছ দিয়া। আর গরম আসলে সচরাচর আমার ঘরে এক মাসের ভিতরে পনেরো দিনই করলা ভাজি পাইবেন। আর আমার মনে করেন করলা ভাজিটা দেখা মনে করেন এত মিষ্টি মিষ্টি হাসি, আমার করলা ভাজিটা খুবই পছন্দ। আর ক্যার ক্যার করলা ভাজি পছন্দ আমার কমেন্টে জানাবেন। পরে মনে করেন আমি কিন্তু বেশিরভাগই বেশিরভাগই মনে করেন আমি খাড়া বাগার দিয়ে ভাজি, আমি বেশিরভাগই কিন্তু পেঁয়াজ ভাজা দেওয়া ভাজি করি না। আমার কি এর লেগা জানি পেঁয়াজ ভাজা দেওয়া ভাজি মজা লাগে না, সবসময় খাড়া বাগারের ভাজি মজা লাগে। খাড়া বাগারের ভাজিটা দেখবেন সবসময় সবুজ থাকে। আমি বিয়া বাড়ি চুলায় মাংসটা বসায় দিলাম, তা আমার ভাজিটা খুব সুন্দর হয়ে গেছে। ভাজিটা সবুজ হয়নি, ঠিক আছে, দেখা যাইতাছে সবুজ না, ক্যামেরার কারণে ভাজিটা কিন্তু কাঁচা কাঁচা সবুজই, কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখবারই পারতাছেন। তো মনে করেন হপাইবি আমি মাংসটা লাড়া দেয়া দেখুম আমার মাংসটা কোন পর্যন্ত হয়েছে। তো মনে করেন মাংসটা লাড়া দেন এই চুলায়, মনে করেন আমি আবার মিনি মাছগুলো খুব সুন্দর করে ভুনা করে নেবো। এটা কিন্তু মিনি মাছ, ক্যার ক্যার মিনি মাছ পছন্দ কমেন্টে জানায়েন। আপনার ভাইয়ের খুবই পছন্দ, তো আমি এক এক করে মিনি মাছগুলো ভাইজে নেব। আমি বিয়ে আবার মিনি মাছের তেলের ভিতরে মি মনে করেন পেঁয়াজ কাঁচামরিচটি দিয়ে দিলাম, খুব সুন্দর করে আদা ভাজা আদা ভাজা কইরা নিমু। হপাইবি মনে করেন আমার পেঁয়াজটা আদা ভাজা হয়ে গেছে, আমি বিয়ে পাই হলদির ফাঁকি মরিচের ফাঁকি স্বাদ মতন লবণ আদা রসুন দিয়ে খুব সুন্দর করে কষায় লমু।
আমার মশলাটা সম্পূর্ণ কষানো হয় নাই, আধা কষানো হয়েছে। কিন্তু আমি কিন্তু শৈল মাছগুলা দিয়ে দিতেছি। আমি আবার মিনি মাছ খাই না, আমার আর এক ছেলেও মিনি মাছ খায় না, তা আমাদের মাই ছেলের জন্য শৈল মাছ রান্না করতেছি। তা আমি মিনি মাছটা শৈল মাছটা একসাথে রান্না করুম তরকারি দিয়া, এটা আর আলাদা রান্না করুম না। মাছ তো মাছই মাছ, দুইটা তিনটা এক পদের একসাথে রান্না করা যায়, এটা কোনো ব্যাপার না। তা আমি এক এক করে মাছগুলো কষাই হপায় আমার কষানো হয়ে গেছে, আমি বিহপায় উঠাই এলাম। হপায় মনে করেন আমি তরকারিগুলো এই মশলার ভিতরে কষাই এলাম। পরে আমার ওই চুলার মাংসগুলো খুব গলা গলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কষাইনাটা খুব সুন্দর হয়েছে, কালারটা মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ টকটক হপাইবি। আমি কাঁচামরিচ আর আলুগুলো দিয়েও খুব সুন্দর করে কষায় নিব। আর আলু বুঝিনি, এটা হইলো মানে আলু আর কি বলা যায়, এরা যারা যারা আমার সচরাচর ভিডিও দেয় না এরাই যেন আমার প্রিয় খাবার আলু। তা আমি মনে করেন এই চুলায় আবার ময় মশলা কষায়া মাছ কষাইলাম, তারপর আবার তরকারিও কষায় নিলাম। হপায় আমি পানিটা খুব সুন্দর করে ঝোলটা পরিমাণ মতন দিয়া পরে মনে করেন পরিমাণ মতন ঝোল দিয়ে হপায় ঢেকে দিলাম। তা আমার তরকারিটা মনে করেন বলকায়া পড়ছে, আমি আবার উপরে টমেটো দিয়ে দিলাম। আমি তরকারিটা বেশি ঝোল রাখুম না। এখানে আবার গরুর গোস্ত উদাম কইরা দেখলাম, দেখি না গরুর গোস্ত ওখানে রাখ পর্যন্ত। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার তরকারিটা খুব সুন্দর লসা লসা হয়েছে। আমি বেশি ঝোল রাখুম না, কিলা রমজান মাসে বেশি ঝোল খাওয়া বলতে কি মানে তরকারি খাওয়া যায় না তেমন একটা, তারপরও মনে কয় এটা খামো এটা খামো কত কিছু খাইতে মনে কয়। ভোর রাইতে কিন্তু এত কিছু খাওয়া যায় না, তাও আপনি সব কিছুই রান্না করতে হয়, কে কোনটা খাইবো কার কোনটা খাইতে মনে কয়, বুঝছেন না? রান্নার দরকার রান্না করতেছি করি, নাইলে মনে করেন কইব কি রান্নার ডরে তুমি কও খাইবার মন চায় না, হ্যান না তেন না।
তো মনে করেন আমার তরকারিটা হয়ে গেছে। আর আলুর তরকারি গরুর গোশ দেখবেন ঝোল ঝোলই মজা, বোনা হইলে বোনাই, আবার ঝোল ঝোল হইলে ঝোল ঝোলই। তো মনে করেন আমার মিনি মাছের তরকারিটা, আর এটা হইলো ইচা মাছের মাথা, যে ইচা মাছগুলো ভাজিতে দিছি ওই ইচা মাছের মাথা। তো আজকে হইলো আমার হুজুরের ভাত, এই কারণে বেশি করে আবার এত রান্নার আয়োজন। রান্না করি সবসময় সচরাচর দুই তিন দুই পর তিন পর যাই রান্না করি করি, কিন্তু এত বড় বড় ডেকে রান্না করণের উদ্দেশ্যে কেউ না কেউ দিমু। আর এই পেলাগুলার তরকারি হইলো আমার ভালোবাসার মানুষগুলোর জন্য, আর বাটির তরকারি হইলো আমার হুজুরগোর জন্য। আজকে হইলো আমার হুজুরের খানা, তো হুজুরের খানা দিমু, আর রোজার মাসে হুজুরের থেকে দোয়া নিমু। আর এখানে আমার মায় খুব সুন্দর করে ভর্তাগুলো বাইটা নিতেছে। পাটার কাম সচরাচর আমি একটু কমই করি, কা ভারী মানুষ আমি পাটার কাম তেমন একটা করতে পারি না, মিশা কথা কয়ে লাভ নাই। তা মার হাতের ভর্তা কিন্তু অনেক মজা, না খেলে বুঝবেন না, একদিন আইসেন আমার মায়ের ভর্তা বানায় দিব, খায়েন। তা ভাইয়েরা বোনেরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রমজান মাসে যত যত পারেন আবাদত করবেন। আপনার জীবনে এই এই পয়লা আপনি রমজান পাইছেন, আগামী বছর নাও পেতে পারেন। হায়াত ময়তের কথা কন যায় না, কিন্তু বেশি বেশি তবা কাটতে হইবে, বেশি বেশি আবাদত করতে হইবে, এটাই হইলো কথা। তাই ভাইয়েরা বোনেরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। তাই মনে করেন আসসালামু আলাইকুম, পাটার ভাত আইসা খায়া যাবেন। লাইক কমেন্ট শেয়ার ও বেশি বেশি সাবস্ক্রাইব ও বেশি বেশি কমেন্ট করবেন।